শব্দের অর্থ কি? স্মরণ করা। কার স্মরণ? কোন জায়গায়? কোন জায়গায় আল্লাহ স্মরণ করবেন? মসজিদে বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই গোলামি করি আর তোমারই দাসত্ব করি। আর বাইরে যে শয়তানের দাসত্ব করবেন, আল্লাহর জিকির করা হলো না। বলুন তো, মাথা বানিয়েছেন কে? জবান দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পেট দিয়েছেন কে? তাহলে সাড়ে তিন হাত বডির ভিতরে যা কিছু আছে দিয়েছেন কে? তাহলে যে আল্লাহ এত নিয়ামত দিলেন, সেই আল্লাহর জবান দিয়ে তুমি মানুষের প্রশংসা করো, কেন আল্লাহর প্রশংসা তোমার জবান দিয়ে বাহির হয় না? মঞ্চে উঠলেই নেতাদের প্রশংসায় পঞ্চমুখ। কথা বলেন ঠিক না বেঠিক? দুই ঘন্টার ভিতরে পনেরো মিনিট জাতীয় সংসদে কথা বলার সুযোগ পেলে একটা বারো আল্লাহর নাম উচ্চারণ হলো না। আজকে পাওয়ারে আছো, কয়দিন পরে মানুষ জুতা পিটা করে নামাইয়ে দেবে।
তাকবীর! তাকবীর! ইসলামের শত্রুরা
হ্যাঁ, কথার প্রথমে কার শুকরিয়া আদায় করবেন? আল্লাহ আপনাকে নেতা বানালেন, শরীর সুস্থ রাখলেন, কিছুই ছিল না, কোটি টাকার মালিক হয়েছেন, দিয়েছেন কে? আবার এই সম্পদ নিয়েও নিতে পারেন কে? কেন জবান দিয়ে শুকরিয়া আদায় হয় না মালিকের? আমরা যা করি সর্বপ্রথম শুকরিয়াটা আদায় করব কার? কারণ মালিক এখন দিয়েছে, মালিক আবার যে কোনো মুহূর্তে নিয়ে নিতে পারে। আজকের মন্ত্রীর বড় চেয়ার আছে, কালকে ফুটপাতের পানের দোকানদার বানাইয়া দিতে পারে। আজকে চেহারা আছে, কালকে তোমার চেহারায় মানুষ থুতু ফেলবে। আজকে তোমার স্যালুট দেয় যে পুলিশ, কালকে সেই পুলিশ পিঠ মোড়া দিয়ে বেঁধে তোমার থানায় নিয়ে যাবে। আল্লাহ পারে? সে আল্লাহ এখন আছে? একটু মনে হয় দুর্বল হয়ে গেছে, ক্ষমতা একটু কমে গেছে। আল্লাহ কথায় বলে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা।
কত রাজা বাদশা দেখলাম ফকির হলো, কত ফকির রাজা হলো, কত শহর নগর হলো, কত নগর নদী হলো। এটা আমাদের চোখের সামনে দেখা। কথা বলেন ঠিক না বেঠিক? মাত্র সতেরো সেকেন্ডের ভূমিকম্পে, মাত্র সতেরো সেকেন্ডের ভূমিকম্পে আকাশ চুম্বী বিল্ডিং গুলো তুলোর মতন খসে খসে পড়েছে। নেতারা শুয়েছিল, কে কোথায় গেছে এখনো খোঁজ পাওয়া যায়নি। কয় সেকেন্ড? সতেরো সেকেন্ডের ভূমিকম্পে কোন দেশ? তুরস্ক। আর পাশে হলো সিরিয়া।
সিরিয়া।
তুরস্ক আর সিরিয়া নামক দুইটা দেশ লন্ডভন্ড করেছেন যে আল্লাহ, সে আল্লাহ চাইলে আপনার মসনদে আগুন দিয়ে, মসনদ ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে আপনার পথের ফকির করে দিতে পারে। এই জন্য সকল কাজে সকল ব্যাপারে শুকরিয়া আদায় করব কার? আল্লাহ তাই বললেন, যদি মুমিন হতে চাও তাহলে সকল ব্যাপারে স্মরণ করবে কাকে? জিকির আল্লাহ ওয়াজিলাত কুলুবহুম। জিকির করলে, আল্লাহর স্মরণ করলে যাদের দিলটা নরম হয়ে যায়, আল্লাহর ভাষায় তারা হলো মুমিন। তাহলে জিকির মানে স্মরণ করা। আল্লাহ রসুল বলেছেন আফজালুল জিকরি তিলাওয়াতিল কোরআন, সবচেয়ে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। তাহলে কোরআন তেলাওয়াত শুনলে যাদের দিল নরম হয়, বুঝতে হবে ওরা হলো আল্লাহর ভাষায় মুমিন। আর এই কোরআন তেলাওয়াত করলে যাদের সহ্য হয় না, ভালো লাগে না, কোরআন তেলাওয়াত যারা মেনে নিতে পারে না, মুমিনের অপর নাম কি? হয় মুনাফিক নাই, জালেম নাই, ফাসিক নাই, কাফের। তাহলে জিকির করলে, কোরআন তেলাওয়াত শুনলে যদি কারো চেহারার মলিনতা, চেহারার পরিবর্তন হয়, বুঝতে হবে হয় মুনাফিক নাই কাফেরের বাচ্চা। এতগুলো লোক আসলো কোরআন শরীফ শুনতে, এখানে বিশ কিলোমিটার দূরের লোক আছে, তিরিশ কিলোমিটার দূরের থেকে সাইকেল চালায় মানুষ আসছে, আর এলাকার ভদ্র লোকেরা সব নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। কালকে বলবে ওয়াজ একটা হয়েছিল, কি ওয়াজ? আরে ভাই সেই ওয়াজ। ওরে তা কি ওয়াজ? কয় সোনার মতন ওয়াজ। কয় কতক্ষণ? কয় অনেকক্ষণ। কয় কি তুমি বলো তো একটু। কয় ভাই ওয়াজ হয়েছিল আমি যাইনি।
এরকম পাক্কা মুনাফিক এই সমাজে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমি সকলকে অনুরোধ করবো, মুনাফিকি ছেড়ে দেন। আল্লাহর কোরআনের আলোচনা চলছে, যদি কোরআনের মাহফিলে না আসো মুনাফিকের খাতায় নামটা উঠবে। তাহলে জিকির করলে, কোরআন পড়লে যাদের দিল নরম হয় আল্লাহর ভাষায় তারা কি? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখনই কোরআনের তাফসীর তাদের সামনে পেশ করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর এই মুমিনের আরেকটা গুণ হলো মুমিন তাওয়াক্কুল করে কার উপরে? একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। বাধা বিপদ যতই আসুক ভেঙে পড়ে না, বাধা বিপদ যতই আসুক ভেঙে পড়ে না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। তাহলে কোরআন তেলাওয়াত করলে ইমানদারদের ইমান বৃদ্ধি পায়। আপনারা কি ইমানদার না বেঈমান? আমার আগের ভাই ইমানের কথা বলছি না, আপনার নিশ্চয়ই ইমানদার। তাহলে ইমানদারের কাজ হলো আর একজন মানুষকে একটু সহযোগিতা করা। আপনারা যদি প্রকৃতই ইমানদার হয়ে থাকেন, এখনই পরীক্ষা হবে যে আপনার ইমান আছে না নাই। যদি বলেন হুজুর আমি বিরাট ইমানদার, আরে বাবা ও বললে হবে না, কাজে পরিণত করতে হবে। এখানে যতগুলো লোকের আল্লাহর পরে বিশ্বাস আছে, রসুলের ভালোবাসা আছে, ইমানদার আছে, তাদের কাছে দাবি হলো সামনের জায়গাটুকু সামনের জায়গাটুকু একটু পূরণ করে নিতে হবে যদি ইমানদার হন। আর যদি ইমানদার না হন তাহলে যেখানে আছেন ওখানেই থাকেন। এবার দেখেন ইমানদার কারা। দেখেন ইমানদার কারা। যারা ইমানদার তারা সরবে, যাদের ইমান নেই তাদের সরারও দরকার নেই। হ্যাঁ বাস, ইমান যাদের আছে তারা সরুক, যাদের ইমান নেই তারা কামড়ি মেরে বসে থাকুক। মাশাআল্লাহ, জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনায়, সকল দেশে নীলার প্রভু কেবল নীলানা মদিনায়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি বলি, এবার আমার কথাটা একটুখানি খেয়াল করেন। আমরা মূল আলোচনায় যাব। সূরা মায়েদার থেকে তেলাওয়াত করেছি, মূল আলোচনায় যাচ্ছি। তার আগে আমি বলি, বারবার কিন্তু লোক বসানোর জন্য সময় দেওয়া যাবে না। যে যেখানে বসেছেন ওখানেই বসবেন, যারা জায়গা না পাইছেন তারা দাঁড়াই থাকবেন। যদি একান্তই ভিতরে ঢোকার জায়গা না থাকে, ওই মাইকের সামনে দাঁড়াই থাকেন, ওখানেই দাঁড়াই শুনুন। তোমরা দুটো প্রজেক্টর দেওনি কেন আশপাশে? জায়গা কারোর বাড়ির উঠান উঠানো জায়গা নেই, রাস্তায় একটা প্রজেক্টর দিল, সেখানে তো কিছু লোক বসে শুনতে পেত। আসলে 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 সমস্যা হলো এ লোক আসলে বেশি হয়ে গেছে, এই জন্য অর্ধেক লোক আমরা চলে যাই আর অর্ধেক লোক আর শুনুক নাকি। আল্লাহ আল্লাহ আমাদের কবুল করে। এই যুবকেরা যুবকেরা বসো বসো বসো। আমি বলি তাহলে আজকে কোরআন থেকে আলোচনা হবে। কিসের থেকে আলোচনা হবে? কারা কারা শুনতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। হাত নামান, হাত নামান, হাত নামান, সময় কম, হাত নামান। শুধু আমি এতটুকু বলি, এখানে যারা আছেন ভিতরে আর কোন লোককে আমার মঞ্চ পর্যন্ত আসতে দেওয়া হবে না। কথা বুঝে আছে? যদি কেউ আসতে চায় ওখানেই থামাই দিবেন। আর দুই নম্বর কথা হচ্ছে, আমি জিহাদি, আমার সম্পর্কে আপনাদের একটা ধারণা আছে, কম বেশি আমাকে আপনারা ভালোই চেনেন। এখনই এই মুহূর্তে শপথ দিতে হবে, হুজুরকে না নিয়ে আমরা একা একা ফেলাই রেখে কেউ চলে যাব না। আমরা সকলে একসাথে এখান থেকে বের বাইরে চলে যাব। রাজি আছেন?
যদি আমারে রেখে কেউ চলে যান তাহলে বলবো মুনাফেকটাই যাচ্ছে। বিপদের সময় পাশে থাকে যিনি, তিনি হচ্ছেন সবচেয়ে বড় বন্ধু। আর বিপদের সময় যে লাথি মেরে চলে যায়, এর চাইতে গাদ্দার, এর চাইতে মুনাফেক, এর চাইতে জালেম আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। আমি বেলকুচি এনায়েতপুরীর মুসলমানদেরকে চিনি, এরা আমার বন্ধু, এরা কোরআনের বন্ধু। কোরআনকে বিপদে ফেলাই রেখে আপনারা কেউ চলে যাবেন না, এটা আমি আশা করছি। রাজি আছেন? আল্লাহ কবুল করুক। আগের বক্তা একটু কালেকশনের দিকে যাচ্ছিলেন, কিন্তু তখন আপনারা সব লোক আসেননি, যার কারণে উনি কালেকশন করতে পারেননি। বলুন তো, এই মাহফিলটা করতে, দুই দিন মাহফিল করতে কমপক্ষে কত খরচ হয়েছে? ধরে নিলাম দুই লাখ টাকা। দুই লাখ টাকা সরকারের পক্ষ থেকে কি এক দেড় লাখ টাকা আশা করা গেছে? এক টাকাও নয়, বরং পরিকল্পনা হয়েছে অনেক কায়দায়, অনেক বাধা বিপত্তি উতরাইয়ে যুবকেরা কোরআনের মাহফিল দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাহফিল দিতে গিয়ে দেড় লাখ দুই লাখ টাকা খরচ হয়েছে, হয়তো পঞ্চাশ ষাট হাজার কি সত্তর হাজার কালেকশন হয়েছে, আর এখনো আশি হাজার টাকা এদের ঋণ আছে। এই টাকাটা যদি ঋণ থাকে, আগামীকাল যদি এই মাইকওয়ালার টাকা না দিতে পারে বা খরচ খরচা করতে না পারে, আগামী বছর এখানে যাত্রা হবে, কোরআনের মাহফিল হবে না। এই জন্য যুবকরা যেন ঋণগ্রস্ত না থাকে, যুবকরা যেন কি বল অভাবগ্রস্ত না থাকে, এই জন্য যুবকদের হাতকে শক্তিশালী করার জন্য যার যা পকেটে আছে তাই দিয়ে আমরা সহযোগিতা করব। রাজি আছেন আপনারা সবাই? আমি চাওয়ার আগে আপনাদের কাছে বলছি, আমি বাইরের মানুষ, আমি যদি পঞ্চাশ টাকা দেই আপনারা কত দেবেন? একশো। আমি যদি একশো দেই আপনারা কত দিবেন? পাঁচশো। আমি যদি পাঁচশো দেই আপনারা কত দেবেন? এক হাজার। আচ্ছা, আমি মঞ্চে যারা আছেন ওনারা সবাই সম্মানিত, কিন্তু সামনে যারা আছেন তারা চুপ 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 ধুলির আসনে বসে আছে। আমি আপনাদের কাছে বলি, পঞ্চাশ নয়, একশো নয়, দুইশো নয়, কমপক্ষে দুটো ইটির টাকা। বাবার নামে একটা ইট, মার নামে একটা ইট, দুটো ইটির টাকা এখন কমপক্ষে তিরিশ টাকা। তিরিশটা টাকা দেওয়া যাবে কমপক্ষে। ওপরে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ লাখ। ভাই দিলি দিতে পারে না, পঞ্চাশ লাখ টাকা দেওয়ার লোক নাই। পঞ্চাশ লাখ টাকা দিলে মসজিদ করে, পঞ্চাশ লাখ টাকা দিলে মসজিদটা সোনা দিয়ে সাজানো যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কত টাকা কত পয়সা যায়, আমরা যদি পঞ্চাশ লাখ টাকা দেই তাহলে আর এই ছেলেদের চাওয়া লাগবে না। এই জন্য সকলে মিলে পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। আমি কিন্তু আগেই পকেটে হাত দিচ্ছি, হাত দেন সবাই, হাত দেন সবাই, হাত দেন। দিয়েছেন সবাই? এই ছেলে বসে, তোমরা বসো, তোমরা বসো, তোমাদের যাওয়া লাগবে না, বসো ওখানে বসো। দিয়েছেন সবাই হাত দিছেন? দিছেন? কারা কারা বের করেছেন হাত করেন, কারা কারা বের করেছেন?
ভাই বের করেন, ভাই বের করেন, শুধু বাদাম খেলে হবে না, টাকা দেওয়া লাগবে। আপনারা মঞ্চে যারা আছেন তারা বের করেন তো, মঞ্চে যারা আছেন তারা বের করেন। আমার সম্মানিত চেয়ারম্যান ভাই, আপনি আপনি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান ভাই, উনি দিলেন দুশো, আমি দিয়েছি একশো। তাহলে এইবার আমরা এখান থেকে শুরু করলাম, আপনারা দেন, কখন দিচ্ছেন? আরো দেন, আরো দেন। মহিলা প্যান্ডেলে প্রজেক্টটা দেওয়া হয়েছে, তারপরে লোক আসতেছে না, বহুত লোক টাকা দিবেন এবং একটু সামনে এগিয়ে আসবেন। এবার এবার এবারে যাচ্ছে ছেলে, আপনাদের লোক যান যান ভাই যান। মহিলা অঙ্গনে টাকার জন্য যাচ্ছে, সবাই দিবেন। আর দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যদি আমার হাতে কেউ দিতে চান যে হুজুর দুই হাজার আপনার হাতে দিব, আপনি মোসাফের মানুষের দোয়া করবেন। আপনার হাতে পাঁচ হাজার দিলাম, আপনি একটু দোয়া করবেন। পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ যদি কেউ আমার হাতে দিতে চান, আমি অন্তর খুলে দোয়া করব। মেহেরবান করে সবাই মিলে টাকা দিবেন। আর সবাই মিলে বের করেন, তাড়াতাড়ি বের করেন, আমার ছেলেরা যাচ্ছে, কেউ যেন মাহরুম করবেন না, কেউ যেন ফিরাই দেবেন না। মা বোনদের কাছে আপনাদের কাছে চলে গেছে, আপনারা টাকা দিবেন, সবাই মিলে দিবেন, সবাই মিলে দিবেন, কেউ মাহরুম করবেন না। একটু জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ। ভাই আমি বলি শোনেন, আমাদের খেয়াল করেন, কালেকশনটা হয়ে গেলে ওদের হাতে দিয়ে আমরা একতরফা ভাবে ওয়াজ করব, কোনো সমস্যা হবে না। ছাড় দিয়ে কোনো কথা আমি বলতে জানি না, বলা হবেও না। কোন রকম ওই ওই গান আমার কানে গিয়ে গা লাভ নেই। এক মিনিট বাঁচবো তো বাঘের বাচ্চার মতন বাঁচবো, একশো বছর পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই। মাহফিল।